দেশের বৃহত্তর স্বার্থে আটকানো জায়েজ আছে, আটকানো জায়েজ আছে, কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে আমি রাস্তা আটকে জনসাধারণের কষ্ট দেওয়া আমি চাই না ভাই। আটকানোর পক্ষে আমি নাই। জুলাই সনদ যদি দিতে না পারেন, আমি পরিষ্কার বলছি, তাহলে আগের অবস্থায় দেশটারে দিয়ে দেন ভাই। আমরা আমরা আমার ফাঁসি হয় হোক।
আগের অবস্থা কিভাবে চালাবেন?
আগের যেরম ছিল, চার তারিখ পর্যন্ত ছিল যেরম। আমি তো দুঃখে, অতি দুঃখে নিজের পোলারেও কি কয়, শালা কয়, এখন দুঃখে কইতেছি, এখন জুলাই সনদও পাই না, ওদিক দিয়ে ফাঁসি হবে, তাই এখন আমি কি করব? আমি কি করব? এ রাখেন, আমার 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 এই জুলাইয়ের ছবি আছে।
আমার আত্মযুদ্ধ আমি আমার আত্মযুদ্ধ এম এস কার্ড আছে আপনার?
আহত মানে আমার প্যান্ট এখনো ঘরে, ওই কাঠ ছাড়া কি জুলাই যোদ্ধা হয় না?
না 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 না।
আমাদের
ভালো মানুষ, এটা আমরা সবাই চিনি, সে সব
আমি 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 জুলাই যোদ্ধা।
আপনার আত্মযুদ্ধ না, উনি বিভ্রান্তি ছড়াচ্ছে ভাই, বিভ্রান্তি।
হ্যাঁ,
আমি বলি, আরে উনি সব প্রোগ্রামে
উনি আত্মযুদ্ধ না, আরে উনি এম এস কার্ড নাই, উনি আত্মযুদ্ধ না।
আমি সব আমার যোদ্ধা প্রমাণ প্রমাণ।
আমাদের তো আমাদের কার্ড আছে, ওনার কোনো কার্ড নাই।
আরে ভাই,
আরে এই
ওনারা কোনো কিছু।
তোমার মানে তোমার তোমার পাবলিক তো
আচ্ছা আচ্ছা, দেশের জন্য জনগণের জন্য কথা বলি। আমার যদি কেউ না চিনে, আমি গত বছর আমার কষ্ট লাগতেছে, আমি দুই তারিখে শুক্রবারে আসরের নামাজ এনে পড়ছি, দুই আগস্ট দুই হাজার চব্বিশ আমি এখানে আসরের নামাজ পড়ছি। এখন এরা কোন ধরনের জুলাই যোদ্ধা যে আমি একজন সক্রিয় জুলাই যোদ্ধা আমাকে চিনে না? আর কোনো প্রশ্ন না ভাই, ধন্যবাদ।
আপনার কার্ড না থাকায় আপনাকে বের করে দিচ্ছে।
আমার কার্ড, আমার তো মোবাইলে ছবি আছে, আমি জুলাই যোদ্ধা দেখাই, আমার মোবাইলে ছবি আছে না, আমি জুলাই যোদ্ধা যে, আমার মোবাইলে ছবি আছে না।
না না, আপনার ছবি দেখাতে হবে না। আসলেন কেন সেই
আমি আসছি মূলত আমি শাহবাগ আটকে আর আন্দোলন করা হোক এটা আমার ব্যক্তিগত পছন্দ না, এই জন্য আমি বলতে চাচ্ছি একটা নির্দিষ্ট জায়গায় আমরা আমাদের বক্তব্য বলি, জনগণের কষ্ট না হয়, এটা হলো আমার মনের কথা। আর হলো আমি জুলাই সনদ আমি সত্যিকারে চাই, কারণ আমি একজন জুলাই যোদ্ধা। যদি জুলাই সনদ না দেয় তাহলে সর্বপ্রথম শেখ হাসিনা আমাকে মারবে, কারণ আমি বত্রিশ ভাঙ্গার সময় বলছিলাম একটা করে বাড়ি দিলে দশটা করে নাকি, আজকে তারা আমার চিনতেছে না।
আপনাকে না চেনার কারণটা?
না চেনার কারণ সবাইকে আমার চিনবে, সবাই তো চিনবে না রে ভাই, যা আপনারা তো চিনছেন, সবাই চিনতে হবে তা না, আমি আমাকে আল্লাহ চিনলে হবে। আমাদের আমার তো ভাই কাঠ দিয়ে তো জুলাই সনদ হয় না, জুলাই সনদ প্রত্যেকটা ঘরে ঘরে। যাই হোক ভাই, আমার কথা হলো
আপনি জুলাই যোদ্ধা, আপনার হেড।
আমার জুলাই যুদ্ধ, আমি জুলাই যুদ্ধ না কিছু না, আমি জুলাই যুদ্ধ করছি।